আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব প্রশ্নমালা 18। প্রশ্নমালা 18-তে রয়েছে গড় নির্ণয় করো। গড় নির্ণয় করার জন্য আমরা জানি যে আগে সমষ্টি বার করতে হয়, অর্থাৎ মোট করার পরে পরবর্তীতে আমরা গড় নির্ণয় করতে পারি। আগে একটা সংখ্যার মোট করতে হয়, তিনটা সংখ্যা, চারটা সংখ্যা, পাঁচটা সংখ্যা যাই থাকে এগুলোকে আমরা সমষ্টি বাইর করতে হবে। সমষ্টি বাইর করার পরে এটা গড় নির্ণয় করতে হবে। সমষ্টি বাইর করার জন্য কী করবো, আমরা যোগ করব। যে কটা সংখ্যা থাকে আমরা সেই কয়টা সংখ্যাকে যোগ করব। যোগ করার পরে তার থেকে আমরা গড় নির্ণয় করব। যে 5 যদি হয় 5 দ্বারা ভাগ করবো, 4 হয় তো চারটা সংখ্যা হলে 4 দ্বারা ভাগ করবো, তিনটা সংখ্যা হলে 3 দ্বারা ভাগ করবো। আর সমষ্টি নির্ণয় করার জন্য যে কয়টা সংখ্যা রয়েছে সেটি যোগ করব। যখন আমরা কীভাবে লিখি গড় নির্ণয় করবো প্রশ্নমালা 18। 1 নম্বরে দেওয়া রয়েছে 12, 14 এবং 10। তো আমরা লিখবো 12, 14 এবং 10 সংখ্যাসমূহের সংখ্যাগুলোর সমষ্টি সমান, সংখ্যাগুলোর সমষ্টি হবে তিনটা সংখ্যার যোগ হবে 12 যোগ 14 যোগ হবে 10। কিন্তু কেন কিছু যদি বানাই আমরা শেষে কিছু লিখবো না, সমান সমান দেওয়ার পরে তিনটা যোগ করবো। শূন্যের সাইড হয় 4, সাইডের 2 হয় 6, 1 আর 1 2, 2 আর 1 হচ্ছে 3, 36। তিনটা সংখ্যাগুলোর সমষ্টি কত পাইলাম 36। এখন আমরা অতএব সংখ্যাগুলোর গড় খুব সহজে বাইর করতে পারবো। এই 36 রয়েছে, কয়টি সংখ্যা এনে তিনটি সংখ্যা 3 দ্বারা ভাগ করবো। 36 ভাগ করবো আমরা 3 দ্বারা, সমান হবে 12 3 36 হবে 3 10 30, 3 2 হচ্ছে 6, 12 বার, উত্তর হবে 12, উত্তর হবে 12। তো এইভাবে আমরা 1 থেকে একবারে 9 পর্যন্ত, 8 পর্যন্ত করতে পারবো। 8, 7 এবং 8-এর মধ্যে একটু টাকা লেখা রয়েছে, কেজি লেখা রয়েছে। আমরা এখানে যে সর্বশেষে এখানে টাকা বা কেজি ব্যবহার করবো। এখানে আমরা টাকা, এখানে টাকা, এখানে টাকা ব্যবহার করবো। যদি কেজি হয় এনো কেজি, এনো কেজি, এনো কেজি ব্যবহার করবো। এখানে কেজি, উত্তরও কেজি হবে। এছাড়া যে দুটো সংখ্যা রয়েছে ততটা সংখ্যা দ্বারা আমরা এই সংখ্যাগুলোকে ভাগ করবো। তাহলে আমরা সহজেই আমাদের অঙ্কগুলো করতে পারবো। যেমন 2 নম্বরটা 3 দ্বারাই ভাগ করবো, আর 3 নম্বরটা আমরা 4 দ্বারা ভাগ করবো। 5 নম্বরটা হচ্ছে আমরা 1 2 3 4 5 6 7টা সংখ্যা রয়েছে, সুতরাং আমরা যোগ করার সময় প্রথমে সমষ্টি করার সময় যোগ করবো, যোগ করার পরে 7 দ্বারা ভাগ করবো, তাহলে আমাদের উত্তরটা বাইর হবে। 7 নম্বরে 6.40 টাকা, 6.40 টাকা, 4.60 টাকা এবং 7.00 টাকা। এটাকে আমরা প্রথমে যোগ করব, যোগ করার পরে দশমিকের যোগটা হবে, সর্বশেষ টাকা লিখব এবং ভাগ করার সময় আমরা 3 দ্বারা ভাগ করব, 3 দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যে ভাগফলটা বাইর হবে তা হবে আমাদের গড়। গড় নির্ণয় করতে যেহেতু বলছে 9 8 পর্যন্ত আমরা সবই গড়ে নির্ণয় করব। 9 নম্বরটা একটু দেখি। কোনো পরিবারের 4 জনের বয়সের গড় ছিল 15 বছর, তাদের একজন মেহমান আসায় বয়সের গড় হয়ে যায় 16 বছর, মেহমানের বয়স কত? তো গড় থেকে তার বয়স বাইর করা যাবে না, আমরা কি করব, পরিবারের 4 জনের বয়সের সমষ্টি আগে বাইর করব। 4 জনের গড় থেকে আমরা সমষ্টি সহজে বাইর করতে পারবো। আমরা জানি গড় করতে গেলে ভাগ করতে হয়, আর যদি সমষ্টি করতে হয় গড় থেকে তাহলে গুণ করতে হয়। আমরা আগে 4 জনের বয়সের সমষ্টি বয়স বাইর করবো, মেহমান সহ 5 জনের বয়সের সমষ্টি বাইর করবো। 4 জনের বয়স যা হবে, অর্থাৎ 5 জনের বয়স থেকে 4 জনের বয়স বাদ দিলেই মেহমানের বয়সটা বের হয়ে যাবে সহজে। তো মেহমান সহ কয়জন? 4 জনের বয়স হচ্ছে 15 বছর, মেহমান সহ হচ্ছে 5 জন, 5 জনের বয়সের গড়, বয়সের গড় কত দেওয়া রয়েছে? 15 বছর, 15 বছর, 15 বছর বছর। অতএব মেহমান সহ 5 জনের বয়সের সমষ্টি হবে গড় যেহেতু 15 বছর, সমষ্টির সময় আমরা জানি কি করতে হয়, সমষ্টির সময় হচ্ছে আমাদের গুণ করতে হয়। সুতরাং 15 গুণ হবে 5 বছর, 5 15 হলে 4 15 60, 5 15 75, 75 বছর বছর। এখন আমরা কি করব, মেহমান বাদে 5 জনের 4 জনের বয়সের গড়, মেহমান বাদে 4 জনের বয়সের গড়, বয়সের তুমি গড়, গড় কত? 4 জনের বয়সের গড় হচ্ছে দেওয়া রয়েছে মেহমান বাদে 16 বছর, 16 বছর। অতএব মেহমান বাদে 4 জনের বয়সের সমষ্টি হবে কত? 16কে আমরা গুণ দেব 4 দ্বারা, আগে আসলে 5, এখন 4 দ্বারা, 4 বছর সমান হবে 4 16 হতে 16 16 2 16 32, 3 16 48, 4 16 হচ্ছে 4 6 24, 24-এর 4, হাতের 2, 4 1 4, 5 6, 64 বছর, 64 বছর। এখন মেহমান সহ অর্থাৎ 5 জনের বয়স থেকে 4 জনের বয়স বাদ দিলে আমরা মেহমানের বয়স পাবো। অতএব মেহমানের বয়স সমান মেহমানের বয়স কত হবে? মেহমান সহ 75 বছর, 75 বিয়োগ 64, 64 বছর সমান সমান হবে 5 থেকে 4 গেলে হচ্ছে 1, 7 থেকে 6 গেলে হচ্ছে 11 বছর। উত্তর হবে 11 বছর। উত্তর হবে 11 বছর। যেহেতু আমাদের মেহমানের বয়স চাইছে, সুতরাং মেহমানের বয়স বলা রয়েছে 11 বছর, সুতরাং আমাদের উত্তর হবে 11 বছর। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত সাথে থাকার জন্য।